এখন স্টেজে আসার অনুরোধ আসার জন্য আমন্ত্রণ জানাবো তামিম ভাইকে। তামিম ভাই প্লিজ স্টেজে এসে আমাদের অনারেবল গেস্টের কাছ থেকে যদি আপনার ক্রেস্টটা কালেক্ট করে নেন। আমি শুরুতেই বলেছি যে বিষয়টা যে আমি ইন্ডিভিজুয়ালি কারো কি বলে পরিচয় দিচ্ছি না, কারণ হচ্ছে সবার পরিচয় পর্ব আমি দুই তিনবার করে দিয়ে দিয়েছি, তাই না? হ্যাঁ, সবার মনে রাখতে হবে যে আমি একজন মানুষ, সবাইকে ডেকে ডেকে বেড়াচ্ছি কবে থেকে। রাজীব ভাই একটু যদি অভি ভাইকে জয়েন করতেন। রাজীব ভাই আপনি যদি একটু অভি ভাইকে জয়েন করতেন।
আচ্ছা, এই এই অ্যাওয়ার্ডটা একটু আমি অ্যানাউন্স করতে পছন্দ করব, because আমার খুব কাছের একজন মানুষ, একসাথে আমরা প্রচুর শোজ করেছি। আহ, আমি যদি বলি যে এই সময়ে এতগুলো টিভি চ্যানেলে এত সুন্দর করে যিনি মাতিয়ে রেখেছেন, আমাদের ভীষণ পছন্দের হোস্ট নামিরা আহমেদ, আমাদের আজকে যিনি আহ, এই প্রোগ্রামটা হোস্টিং করছেন, আমি অনুরোধ করবো নামিরাকে এত সুন্দর করে আহ, আমাদের এই প্রোগ্রামটা মাতিয়ে রাখার জন্য। অ্যাওয়ার্ডটি গ্রহণ করছেন Namira Ahmed. Thank you.
Thank you so much. আসলে এত চমৎকার একটা অনুষ্ঠানের মানে অন্তর্ভুক্ত আমি আমাকে করা হয়েছে, আমি আসলে বুঝতে পারিনি। এখানে যারাই উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের গেস্ট যারা আছেন, তারা খুবই আন্তরিক। তারা যদি আসলে হেল্প না করতো তাহলে এত সুন্দর করে অনুষ্ঠানটা সঞ্চালনা করা আমার পক্ষেও সম্ভব হতো না। Once again thanks to Happy Club and also Abhi ভাই, thank you. আচ্ছা, এত চমৎকার অনুষ্ঠান যে আসলে আমাদেরকে খুব মানে দূর দেশ থেকে হেল্প করেছে, আমি বলবো তার সাহায্য সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না। তিনি হচ্ছেন Mister Bench. Thank you so much. তাকে আমরা সম্মানিত করার জন্যই আসলে আমাদের এই পুরস্কারটা এবং তাকে এনকারেজ করার জন্যই আমরা এই পুরস্কারের আয়োজনটা করেছি। আচ্ছা, একটা বিষয় তো আমরা খুব ভালো করে জানি, যেহেতু মাত্র সাদি ভাই এখানে এসেছেন, সাদি ভাইয়ের কণ্ঠে কিন্তু আমরা সবাই মুগ্ধ, গোটা বাংলাদেশ তার কণ্ঠে মুগ্ধ।